চিহ্নিত অযোগ্যদের জন্য চাকরির সুযোগ, বড় বার্তা দিলেন মুখ্যমন্ত্রী। কোন কোন রাস্তা খোলা? যাদের ওএমআর শিটে কারচুপির অভিযোগ উঠেছে তারা নতুন নিয়োগ প্রক্রিয়ায় অংশ নিতে পারবেন না, আর এই চিহ্নিত অযোগ্যরা বেতনও পাবেন না। পরিষ্কার জানিয়ে দিয়েছে দেশের সর্বোচ্চ আদালত। এরপরেও মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় মঙ্গলবার সাংবাদিক বৈঠক থেকে মুখ খুললেন এইসব চিহ্নিত অযোগ্যদের নিয়ে। জানিয়ে দিলেন যাদের যাদের টাকা ফেরত দেওয়ার কথা বলা হয়েছে। কি বললেন মুখ্যমন্ত্রী? চাকরি ফেরত চেয়ে আন্দোলনে নেমেছেন যোগ্য শিক্ষক শিক্ষিকা অধিকার মঞ্চ দু হাজার ষোলো। কিন্তু সুপ্রিম কোর্টের নির্দেশ মাথায় রেখে মঙ্গলবার নতুন করে শিক্ষক নিয়োগের জন্য নতুন বিজ্ঞপ্তি প্রকাশের ঘোষণা করতে গিয়ে চিহ্নিত অযোগ্যদের নিয়েও কথা বললেন মুখ্যমন্ত্রী। তাদেরও সামনে অনেক রাস্তা খোলা বুঝিয়ে দিলেন। ইতিমধ্যেই এই চিহ্নিত অযোগ্যদের একাংশ নতুন করে পরীক্ষায় বসতে চেয়ে যে আবেদন করেছিলেন তা খারিজ হয়ে গিয়েছে সুপ্রিম কোর্টে। তারা নতুন নিয়োগ প্রক্রিয়ায় অংশ নিতে পারবেন না। তাই এদিন মমতা বন্দ্যোপাধ্যায় বললেন, যারা বাতিল হয়ে গেছেন তাদের বলা হয়েছে তোমরা এই পরীক্ষায় বসতে পারবে না, তারা অন্য দফতরে যোগ দিতেই পারে। কোর্ট সেটাও বলে দিয়েছে। চিহ্নিত অযোগ্যদেরও আগামীর পথ দেখালেন মুখ্যমন্ত্রী। বললেন, যাদের টাকা ফেরত দেওয়ার কথা বলা হয়েছে এবং যাদের বাতিল করা হয়েছে, তাছাড়া অনেক শিক্ষক আছে, ওরা শিক্ষা দফতরেও যোগ দিতে পারে। তাছাড়া আমরা আরও তিন চারটে দফতরে অপশন দেব, কিন্তু সেটা আমরা আলাদা করে নোটিফাই করব। এর আগে সাতই এপ্রিল নেতাজি ইন্ডোরের সভা থেকেও অযোগ্যদের উদ্দেশ্যে বার্তা দিয়েছিলেন মমতা বন্দ্যোপাধ্যায়। আগে যোগ্যদেরটা হয়ে যাক, বা বাদবাকি যারা থাকবেন, যাদের অযোগ্য বলা হচ্ছে তাদের বিরুদ্ধে কি কি প্রমাণ আছে আমি দেখব।